আমি ইংল্যান্ডের ছোট একটি গ্রামে আছি। এই গ্রামে এইখানে দেখা যাচ্ছে একটু পাহাড়ি পাহাড়ি এলাকায় বিভিন্ন ধরনের প্রাণী। এখানে ভেড়া লালন পালন করা হয়। এইদিকে একটা রাস্তা, এই রাস্তার পাশ দিয়ে গেলে ওই দূরে খামার আর কি। তো এই খামারে ভেড়া লালন পালন করা হয়। এখানে ইংল্যান্ডে বড় বড় ধরনের জমি থাকে যেখানে অ্যালোকেট দেওয়া থাকে যে এতগুলো ভেড়া এখানে পালা যাবে। ওটা লোকাল সরকার কর্তৃক যে এর চাইতে ছোট জমি হলে তাহলে অল্প সংখ্যক ভেড়া পালা যাবে, এরকম টাইপের নিয়ম এখানে। তো এখানে ভেড়ার বাচ্চা এবং ভেড়া বিচরণ করে ঘাস খাচ্ছে, অনেক ঘাস। বড় হয়, বড় হয়ে ভেড়ার মাংস এখানে খুব প্রসিদ্ধ, ল্যাম্ব নামে পরিচিত। ভেড়ার মাংসটা অনেক মজা ইংল্যান্ডে, সারা ইউরোপ ভরাই ল্যামের মাংস বলে। বাংলাদেশে যেমন অনেক গন্ধ আসে, কিন্তু এখানে ওইরকম কোনো গন্ধ আসে না, মজা, খুব সুস্বাদু। তো এই পাহাড়ের ওই পাশেই কৃষকের ফার্ম, সেখানে এদের সন্ধ্যা হলে এখানেই থাকে, কিন্তু ঘাস কমে গেলে অন্য আর একটা জমি আছে ডান পাশে ওইদিকে, তখন ওই জমিতে এদের আবার ছেড়ে দেওয়া হয়। আবার ওখানে 2-4 দিন খাওয়া দাওয়া করার পর আবার এখানে ঘাস বড় হয়, এখানে ছেড়ে দেওয়া হয়। তো এইভাবে। আর জমির সাইড দিয়ে এরকম ইয়া আছে, এই যে বেড়া দেওয়া, তো যেন ওই পাশ থেকে ওই পাশে চলে না যেতে পারে। আর এই যে এইদিকে কাছাকাছি এখান দিয়েও আছে।